আসসালামু আলাইকুম। বাংলাদেশের অভাবে ইডেন গার্ডেন খা খা করতেছে। ইডেন গার্ডেনের অবস্থাই খারাপ হয়ে গেছে বাংলাদেশের অভাবে। আইসিসি এবং ভারত দুর্নীতি করে এবং অন্যায়ভাবে বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দিয়েছে। সেখানে আজকে ইডেন গার্ডেনে খেলার কথা ছিল বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশকে বাদ দিয়ে দেওয়াতে সেখানে আজকে খেলতেছে ওয়েস্ট ইন্ডিজ এবং স্কটল্যান্ড। সেই ম্যাচে কোনো দর্শক নেই, গ্যালারি শূন্য, সেখানে খা খা করতেছে। কারণ বাংলাদেশের অভাব তো স্কটল্যান্ড দিয়েও পূরণ করা যাবে না। পাকিস্তানের অভাব কি আপনি south Africa, West Indies, Australia, ইংল্যান্ডকে দিয়ে পূরণ করতে পারবেন? পারবেন না। কারণ ভারত আর পাকিস্তানের ম্যাচে যে আবেদন রাখে সেটা অন্য কোনো ম্যাচে রাখে না। Australia, New Zealand, Bharat, South Africa যে কোনো টিমের বিপক্ষে বলেন সে আবেদন রাখে না। ভারত পাকিস্তান ম্যাচের আবেদনই আলাদা পুরো পৃথিবীব্যাপী। এই জন্য আইসিসির ইনকামের 80% হয় এই ভারত পাকিস্তান ম্যাচ থেকে, আর তারপরে আবেদন রাখে অন্যান্য ম্যাচগুলি। বাংলাদেশ ম্যাচ খুব আবেদন রাখে। সেখানে বাংলাদেশকে বাদ দেওয়াতে ভারতের যেমনি বিশাল ক্ষতি হয়েছে, আইসিসিরও তেমনি ক্ষতি হয়েছে। আইসিসি ভারতের চাপে বাংলাদেশকে টি-20 থেকে বাদ দিল। এটা বাংলাদেশের সাথে অনেক বড় অন্যায় করছে, এটা বাংলাদেশের সাথে অনেক বড় জুলুম করছে। ঠিক জুলুমের বিচার প্রকৃতিই করতেছে, এখন পাচ্ছে। এই যে ভারতের টিকিট বিক্রি হচ্ছে না, পাকিস্তান তো বাংলা টি-20 বিশ্বকাপের বড় আবেদনই তো হলো পাকিস্তান, সে পাকিস্তানই তো ভারতে খেলতে যাচ্ছে না, শ্রীলঙ্কায় খেলতেছে। দ্বিতীয় হলো পাকিস্তান ভারতের সাথে ম্যাচ খেলবে না, এই বিশ্বকাপের কোনো আবেদন নেই। তৃতীয় হলো এই বিশ্বকাপে বাংলাদেশের মতো একটা দল নেই, টিম নেই, এই বিশ্বকাপের কোনো আবেদন নেই। দেখেন মানুষের মাঝে কোনো আবেদন আছে, কোনো ইয়া আছে, আবেদন নিবেদন আছে বিশ্বকাপ নিয়ে? আজকে বিশ্বকাপটা শুরু হয়েছে, যদি বাংলাদেশ পাকিস্তান থাকতো, খেলতো, তাহলে মানুষের মাঝে কেমন আবেদন রাখতো, খুব সাড়া ফেলে দিত। এই বিশ্বকাপ নিয়ে মানুষের খুব আগ্রহ থাকতো। বাংলাদেশের সাথে জুলুম করে অনেক লস হয়েছে। এই যে বাংলাদেশ এই মোস্তাফিজকে কেন্দ্র করেই তো সূত্রপাত, এবং বাংলাদেশ তো যৌক্তিকভাবে দাবি করছে শ্রীলঙ্কাতে নেওয়ার জন্য। যেহেতু মোস্তাফিজের নিরাপত্তা দিতে পারতেছে না, তাহলে বাংলাদেশের এই যে এত বিশাল বহর যাবে, এখানে প্লেয়ার যাবে, স্টাফ যাবে, বাংলাদেশের সাংবাদিকরা যাবে, সেখানে নিউজ কাভারেজ করার জন্য দর্শক যাবে, তাদেরকে কিভাবে নিরাপত্তা দিবে?
আইসিসি বাংলাদেশের আবেদনে সাড়া না দিয়ে ভারতের অন্যায় চাপে মাথা নত করে বাংলাদেশকে আইসিসি টি-20 বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দিয়ে দিল। বাংলাদেশ তো বলছে খেলবে শুধু ভেন্যু চেঞ্জ করার জন্য, কিন্তু সেটা করেনি। কিন্তু ভারত এলে ঠিক সেটা করতো। এই যে 24 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি যে পাকিস্তান আয়োজন করছে, সেখানে ভারতের জন্য আলাদাভাবে ভারত পাকিস্তানে খেলতে যাবে না, এই জন্য ভারতের জন্য দুবাইতে ভেন্যু ঠিক করছে, সেখানে গিয়ে খেলছে। ভারতের জন্য এক আইন, বাংলাদেশের জন্য আরেক আইন। ভারত এই বাংলাদেশ এই অন্যায় শিকার ভারতের। এখন ভারতও একেবারে তার অন্যায়ের ফল একেবারে আনায় আনায় বুঝে নিচ্ছে। এই যে আইসিসির বিশাল ক্ষতি হচ্ছে, এটাকে কেন্দ্র করে তো পাকিস্তান বলছে যে ভারতের সাথে ম্যাচ খেলবে না, যেহেতু বাংলাদেশের সাথে অন্যায় করছে, ভারত পাকিস্তান ম্যাচ খেলবে না। সেখানে 6,000 কোটি টাকা শুধু এই ম্যাচের জন্য ক্ষতি, আর পরবর্তী আরো ক্ষতি আছে। আইসিসির সাথে ভারতের যে স্টারের একটা চুক্তি আছে 4 বছর মেয়াদে, সেই মেয়াদে, চুক্তির মেয়াদে সেখানে আর্থিক যে লেনদেন আছে 3 বিলিয়ন ডলারের, এই 3 বিলিয়ন ডলারের এখন আর্থিক ক্ষতি হতে যাচ্ছে আইসিসির। আইসিসি এটা নিয়ে মহাবিপদে আছে, কারণ আইসিসির বেশিরভাগ ইনকামই হয় ভারত এবং পাকিস্তান ম্যাচ থেকে। আইসিসি যে কোনো টুর্নামেন্টে সবচেয়ে বেশি ইনকাম হয়, সবচেয়ে বেশি আকর্ষণীয় গেম হয়, খেলা হয় ওটা ভারত পাকিস্তান, সেখান থেকে সবচেয়ে বেশি ইনকাম হয়। এখন জি স্টার আইসিসিকে চাপ দিবে, যেহেতু আইসিসির সাথে তাদের চুক্তি আছে, সব ম্যাচ কাভারেজ করবে। এখন যদি ভারত পাকিস্তান ম্যাচ যদি না হয়, তার জন্য আইসিসি দায়ী থাকবে, ভারত দায়ী থাকবে। তাহলে লস কয়দিকে হচ্ছে ভারতের? ভারতের এই যে বিশ্বকাপ আয়োজনটা ব্যর্থ হয়ে গেল, ভারতের এই যে পাকিস্তান ভারত ম্যাচ খেলবে না, সেখানে 6,000 কোটি টাকা, এবং আইসিসির ক্ষতি হচ্ছে এই যে ভারত পাকিস্তান ম্যাচ খেলবে না, পাকিস্তান যে ভারতের সাথে ম্যাচ খেলবে না, এই জন্য আইসিসি 3 বিলিয়ন ডলার ক্ষতি হচ্ছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 37,000 কোটি টাকা। টোটালি 37 আর 6, 43,000 কোটি টাকা এখন পর্যন্ত লস আসতেছে এই বাংলাদেশকে কেন্দ্র করে। যে অপরাজনীতি ভারত এবং আইসিসি করছে বাংলাদেশের উপর, যে জুলুম অন্যায় করছে, সেটার ফল এখন ভারত এবং আইসিসি ভোগ করতেছে। এখন ভারতের এই যে ম্যাচগুলিতে কোনো দর্শক নেই, অন্যগুলিতে তেমন দর্শক হবে না, আপনারা দেখবেন অন্যান্য যে ম্যাচগুলো হবে সেগুলিতে দর্শক হবে না। আজকে এই যে গ্যালারি পুরো খাকা করতেছে। এই অন্যায় কারোর সাথে করতে নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।